বিবেকানন্দ বনাম আধুনিক শিক্ষা, আমরা কি পথভ্রষ্ট? আজ আমরা কতজন ছাত্রছাত্রী জানি শিক্ষা শুধু নম্বর পাওয়ার বিষয় নয়? স্বামী বিবেকানন্দ বলেছিলেন, Education is the manifestation of the perfection already in man. কিন্তু আজকের আধুনিক শিক্ষা কি শেখাচ্ছে আমাদের? চলো খুঁজে দেখি বিবেকানন্দের শিক্ষা দর্শন বনাম আজকের শিক্ষা বাস্তবতা। বিবেকানন্দ কি বলেছিলেন শিক্ষাকে নিয়ে? বিবেকানন্দ বলতেন, শিক্ষা মানে আত্মবিশ্বাস, চরিত্র, দায়িত্ববোধ তৈরি করা। শুধু বই মুখস্থ নয়, জীবনের জন্য তৈরি হওয়া। মানুষ গঠনই শিক্ষা, না যে কে কত চাকরি পেল। তার বিখ্যাত কথা, We want that education by which character is formed, strength of mind is increased, the intellect is expanded, and by which one can stand on one's own feet. আধুনিক শিক্ষা কি শেখাচ্ছে? আজকে শিক্ষা ব্যবস্থা কি শেখাচ্ছে? র্যাঙ্ক, নম্বর, মার্কশিট, পরীক্ষার চাপ, টিউশন, রাতভর পড়া, চাকরির জন্য পড়া, জীবনের জন্য নয়। ছাত্রছাত্রীরা এখন শেখে কিভাবে পাস করবে, কিন্তু শেখে না কিভাবে মানুষ হবে। কোথায় পার্থক্য? বিবেকানন্দ বলতেন, শিক্ষা যেন মুক্ত করে, শিক্ষা যেন ভাবতে শেখায়, শিক্ষা যেন চরিত্র গঠনে সাহায্য করে। আধুনিক শিক্ষা পরীক্ষার গেঁড়াকলে আবদ্ধ, সৃষ্টিশীলতা বন্ধ, দায়িত্ববোধ বা সমাজ সেবা শূন্য। তাহলে আমরা কোথায় দাঁড়িয়ে? আমরা এমন এক সমাজে দাঁড়িয়ে যেখানে শিক্ষিত অনেকেই বেকার, চাকরি পেলেও মনুষ্যত্ব হারিয়ে যাচ্ছে, আত্মবিশ্বাস বা উদ্যোগ নেই। তাহলে কি আমরা শিক্ষিত, নাকি শুধু পাস করার যন্ত্র? সমাধান কি? বিবেকানন্দ বলতেন, নিজেকে জানো, নিজের শক্তিকে কাজে লাগাও। শিক্ষা যেন জীবনের সঙ্গে যুক্ত হয়। ছাত্র জীবনে বইয়ের বাইরে চরিত্র গঠন, চিন্তা ভাবনা, মানবিকতা শেখো। নিজের মনের শক্তি জেনো। All power is within you, you can do anything and everything.
আজকের শিক্ষা ব্যবস্থার মধ্যে থেকেও যদি আমরা বিবেকানন্দের শিক্ষা বুঝতে পারি, তবে পরিবর্তন আসবেই। শুধু চাকরি নয়, নিজেকে তৈরি করো একজন সত্যিকারের মানুষ হিসাবে। ভিডিও ভালো লাগলে শেয়ার করো আর কমেন্টে জানাও তুমি শিক্ষা বলতে কি বোঝো। সাবস্ক্রাইব করো StudyLine Students, ছাত্রদের অনুপ্রেরণার চ্যানেল। কমেন্ট করো তুমি কেমন শিক্ষা পেতে চাও। শেয়ার করো বন্ধুদের সঙ্গে যারা সত্যিকারের শিক্ষার খোঁজে আছে।